দক্ষিণ এশিয়ার আকাশে আবারও যুদ্ধের ঘনঘটা। কাশ্মীরের পেহেলগামে হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সশস্ত্র বাহিনীকে হামলা চালানোর পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। এর জবাবে পাকিস্তানও দিয়েছে কড়া হুঁশিয়ারি। দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেন, একটি ইট এলে তার জবাবে আমরা পাথর ছুড়ব। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সশস্ত্র বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠককালে বলেন, সন্ত্রাসবাদের ধ্বংসই ভারতের জাতীয় পরিকল্পনা। এদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বলেন, ভারত থেকে একটি ইট মারলে তার জবাবে আমরা পাথর ছুড়ব। সিনেটে দেওয়া বক্তব্যে তিনি ভারতকে নিশানা করে বলেন, পেহেলগাম হামলা সাজানো নাটক। এদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ আসিফ বলেন, অস্তিত্বের হুমকি সৃষ্টি হলে পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহারেও পিছপা হবে না। বিশ্বজুড়ে কূটনৈতিক মহলে বাড়ছে উদ্বেগ। দুই পরমাণু শক্তিধর দেশের এমন উত্তেজনা দক্ষিণ এশিয়ার জন্য এক ভয়াবহ বিপদের ইঙ্গিত। জাতিসংঘ, চীন, যুক্তরাষ্ট্র সবাই চাইছে উভয় দেশের সংযম দেখাক। এখন দেখার বিষয় কূটনীতি যুদ্ধকে ঠেকাতে পারে কিনা।